আমরা দেখি দুস্থ লোককে উদ্ধার করার ক্ষেত্রে দলবাজি, ত্রাণ কার্যের দলবাজি, এ সমস্ত ঘটনা ঘটছে। আর এই যে দলবাজি, কিভাবে মানুষের যে সংকট, সে সংকটকে ব্যবহার করে লুট করার যে মানসিকতা আজকে প্রতিফলিত হচ্ছে। আজকে 30 তারিখ অবধিও বহু পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ হচ্ছে না। কি কারণ? ভোট হয়নি বা ছাপ্পা ভোট দিয়ে জিতেছে। এসব এলাকাতে ভারতীয় জনতা পার্টি যাদের নাম ঘোষণা করেছে, প্রধান হবে, উপপ্রধান হবে, চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, জনগণ মেনে নিচ্ছে না। রাস্তা রোকো হচ্ছে, রক্তাক্ত হচ্ছে রাজপথ। জনগণ বিধায়কদের নাম তুলে গালাগাল দিচ্ছে, বলছে গরু চোর, চিনি চোর, গণতন্ত্র হরণকারী, নারী নির্যাতনকারী, আমরা তাদের মানব না। আজকে আরো প্রায় 30-35 বছর পার হয়েছে। আমরা আমাদের দেশে এবং রাজ্যে হয়তো দল ভিন্ন, রং ভিন্ন, স্লোগান ভিন্ন, স্বৈরতন্ত্র তার রং যাই হোক, তার স্লোগান যাই হোক, দলের নাম যাই হোক, তাদের কাজের ধারা, জনগণের প্রতি তাদের ব্যবহার এবং সর্বোপরি যে নীতিমালা, যে সংবিধান এদেশের মানুষের অধিকারকে সুনিশ্চিত করেছে, সর্বদাই সেই সংবিধানের টুটি চেপে ধরার, কণ্ঠস্বর রোধ করার এই পদক্ষেপের দিক থেকে তাদের মধ্যে কোনো ভিন্নতা থাকে না। আমরা একই চিত্র আজকে দেখেছি। গত 2018 ইংরাজিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের দেশে সরকার আসার পর এখানে 18-তে যখন ত্রিপুরাজ্যে মিথ্যা প্রতিশ্রুতির জোরে ক্ষমতা দখল করার পর এ রাজ্যের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে তারা তার দরজা, তার অধিকার, তার ব্যাপ্তি।